মুর্শিদাবাদের পর ক্যানিং, পরপর জঙ্গি গ্রেপ্তার বাংলায়। বাংলা কি জঙ্গিদের সেফ শেল্টার? নাশকতার ছক বাংলায়। বাংলাদেশে অস্থিরতার মধ্যেই মুর্শিদাবাদ থেকে দুই জঙ্গিকে গ্রেপ্তার অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের। দিন কয়েক আগে অসম থেকে 5 জন, কেরালা থেকে একজন ও মুর্শিদাবাদ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলায় ধৃতদের নিয়ে সাংবাদিক সম্মেলনে একাধিক তথ্য সামনে আনল রাজ্য পুলিশ। বাংলাদেশের নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন রাজ্যে স্লিপার সেল তৈরি করেছে। নাশকতামূলক কার্যকলাপে স্থানীয় যুবকদের কাজে লাগানোর চেষ্টা চালাচ্ছিল। 10 থেকে 12টি বাচ্চাদের নিয়ে মাদ্রাসা চালু করেছিল মুর্শিদাবাদে ধৃত দুই জঙ্গি। ধৃত জঙ্গিরা আল কায়দার শাখা সংগঠন বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। বাংলাদেশে গিয়ে আগ্নেয়াস্ত্র চালনার বিশেষ প্রশিক্ষণ নেয় জঙ্গি মিনারুল শেখ। অপহরণের অভিযোগে জেল থেকে ছাড়া পেয়ে আব্বাস আলী নাম লেখায় জঙ্গি দলে।
কিন্তু প্রাথমিক যেটুকু জানা গেছে, এদের উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, যেটা বললাম স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা, এবং চিকেন স্নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেন স্নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স উত্তর পূর্বাঞ্চলের 7টি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেন স্নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা।
এর মধ্যেই ক্যানিং থেকে গ্রেপ্তার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি। জম্মু ও কাশ্মীর পুলিশ এবং কলকাতা পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার পাক মদতপুষ্ট কাশ্মীরের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক উল মুজাহিদ্দিনের সদস্য জাভেদ মুন্সি।
জঙ্গি জাভেদ মুন্সি গ্রেপ্তার কাশ্মীর এসটিএফ এবং বেঙ্গল এসটিএফ এর জালে। অর্থাৎ একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে গুলাম মোহাম্মদ নামে এক ব্যক্তি, তিনি কাশ্মীরেরই বাসিন্দা, তিনি ক্যানিংয়ে আসতেন প্রত্যেক বছর, সেখানে শাল বিক্রি করতেন এবং তারপর সিজন শেষ হয়ে গেলে তিনি চলে যেতেন। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তিনি এখানে প্রত্যেক বছর আসতেন, বাসা ভাড়া নিতেন এবং সেখানে তিনি থাকতেন এবং তার শাল বিক্রি হয়ে গেলে তিনি চলে যেতেন। কিন্তু
31শে ডিসেম্বর পর্যন্ত তাকে ট্রানজিট রিমান্ডের নির্দেশ আদালতের। ধৃতের কাছ থেকে প্রচুর রাষ্ট্রবিরোধী নথি উদ্ধার হয়েছে। কাশ্মীরে তরুণ কিশোরদের মগজ ধোলাই করত বলে গোয়েন্দা সূত্রে খবর। ধৃতকে রবিবার আলিপুর আদালতে তোলা হয়।
জাভেদ আহমেদ মুন্সি অ্যালিয়াস বিল পাপা, যাকে ধরে নেওয়া হয়েছে 58 বছর, ওনাকে জম্মু আর কাশ্মীরে নিয়ে যাওয়া হচ্ছে এই কারণেই যে উনি অনেক কিছু নিষিদ্ধ জঙ্গি কার্যকলাপে জড়িত আছেন।
মুসলিম লীগ জম্মু অ্যান্ড কাশ্মীর এই কাজে যুক্ত আছেন এবং ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে এই কারণের জন্যই। এবং কিছু ডকুমেন্টস ওনারা উদ্ধার করেছেন যেগুলো নিষিদ্ধ এবং পুরোপুরি ইউনিয়ন গভর্নমেন্টে, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে।
উনি অ্যাকচুয়ালি ওখানকার যে মুসলিম লীগ, ওখানকার মুসলিম লীগকে ওটাকে আপনার রিভাইভাল করার জন্যে ওখানকার যারা আপনার কিছু ইয়াং পিপল তাদের মধ্যে প্রোপাগেট সেসেশনিস্ট মানে বিচ্ছিন্নতাবাদী এই সমস্ত জিনিসগুলোকে প্রোপাগেট করার জন্যে ওখানকার যে ইয়াং পিপল যারা আছে ওদেরকে মানে জয়েন করার জন্য ওই মুসলিম লীগে। আর ও হলো মোশাররত আলম, এক মিনিট, মোশাররত আলম গ্রুপের একজন মেম্বার।
যদিও এই মুন্সির বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, একাধিক জঙ্গি সংগঠনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, যেটা কাশ্মীর পুলিশের কাছে খবর রয়েছে। তিনি ক্যানিংয়ে এই কারণে এসেছিলেন যে তিনি ক্যানিং থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ হয়ে তিনি নেপাল, নেপাল হয়ে তিনি পাকিস্তানে চলে যেতেন।
বাংলায় জঙ্গি যোগে উত্তরবঙ্গে তৎপর সেনা, বায়ুসেনা। বায়ুসেনার পক্ষ থেকে চিকেনস নেকে ড্রোনে নজরদারি, হাসিমারা ও বাগডোগরায় বিশেষ তৎপরতা। শুধু জামাত বা আনসারুল্লাহ নয়, বাংলায় সক্রিয় হচ্ছে পাক জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবাও। জাভেদ নিখুঁতভাবে যে কোনো বিস্ফোরক বানাতে ওস্তাদ। শুধু তাই নয়, নানান ধরনের অত্যাধুনিক অস্ত্রও চালাতে জানে। সীমান্তের এক পার থেকে অন্য পারে অস্ত্র পৌঁছে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। গোয়েন্দাদের অনুমান, অশান্ত বাংলাদেশের আগুনে আরও ঘি ঢালতে মৌলবাদীদের হাতে অত্যাধুনিক অস্ত্র পৌঁছে দেওয়ার ছক কষেছে পাক জঙ্গি সংগঠনগুলি। সেই ডিল সংক্রান্ত আলাপ আলোচনার স্বার্থে জাভেদকে বাংলাদেশে পাঠাচ্ছিল তারা, কিন্তু তার আগেই ফাঁস হয়ে গেল ষড়যন্ত্র। সৌরভ বিশাল ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.